দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচ হাটে। তো দর্শক, আমি আপনাদের জানার চেষ্টা করব ঝলই শুকনো মরিচ হাটে কী দামে মরিচ কেনা বেচা হইল। আজ 26শে নভেম্বর 2024 ঝলই শুকনো মরিচ হাটে কী দামে মরিচ কেনা বেচা হইলো আমি আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, আপনারা এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো কারেন্ট মরিচ। ঝলই হাটের মধ্যে প্রায় সব ধরনের মরিচ আমদানি হয়, তার মধ্যে কারেন্ট মরিচ অন্যতম। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার গেছে 7500 থেকে 8500 পর্যন্ত, যেটা মাথা ওটা 8800 9000 পর্যন্ত গেছে। দর্শক, কারেন্ট মরিচ কালিয়াগঞ্জ বাজার এবং ঝলই বাজারে আমদানি হয়, অন্য কোনো বাজারে কারেন্ট মরিচ আমদানি হয় না। যদিও আমদানি হয় সেগুলোর কোয়ালিটি একেবারে খারাপ। তবে ঝলইহাটের এবং কালিয়াগঞ্জের কারেন্ট মরিচের মান ভালো। সবচেয়ে ভালো হবে আপনার কালিয়াগঞ্জের যে মরিচ কারেন্ট মরিচটা আছে ওইটার মান সবচেয়ে বেশি ভালো। তো দর্শক, এখানে কারেন্ট মরিচ ছাড়াও এখানে আমদানি হয় চিকন পাবনিয়া মরিচ, জিরা মরিচ, সেকা মরিচ, মোটা মরিচ, সব ধরনের মরিচ আমদানি হয়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচের কালার এবং কোয়ালিটি কীরকম। একেবারেই প্রথম সিজন যে মরিচের কালার থাকে ওই রকম কালার। আমরা বাজার সবচেয়ে সেরা মরিচটাই ক্রয় করে থাকি। সেক্ষেত্রে যারা খুচরা বিক্রি করতে চায় তাদের জন্য ভালো মরিচটা দেওয়া হয়, আবার যারা নর্মাল মরিচ অর্ডার করে তাদের জন্য আবার নর্মাল মরিচটাও ক্রয় করি। দর্শক, আজকে জিরা মরিচের বাজার গেছে 7500 থেকে 8300 পর্যন্ত, মাথা গেছে 8500 পর্যন্ত। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো পাবনিয়া মরিচ। পাবনিয়া মরিচের বাজার একটু কম গেছে, 6000 থেকে 6200-300 পর্যন্ত গেছে। তবে চোখমুন্দা মরিচের বাজার একটু বেশি, 6200 থেকে 400-500। চোখমুন্দা মরিচের একটু ঝাল বেশি থাকায় চোখমুন্দা মরিচের বাজার একটু বেশি। দর্শক, মরিচের কালার এবং কোয়ালিটি একেবারেই ভালো। তবে নর্মাল যেই মরিচটা, নর্মাল মরিচের আপনার 6000-এর নিচেও দেওয়া যায় পাবনিয়া মরিচটা। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam. Mobile নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যার যেমন কোয়ালিটি প্রয়োজন ঠিক তেমনভাবে মরিচ দিয়ে থাকি আমরা। তো দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। এক্ষেত্রে যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন এবং আমরা প্রতি বস্তায় 1000 টাকা করে অ্যাডভান্স নিয়ে থাকি। মরিচ দেওয়ার পরে আপনারা কুরিয়ারে মাল চেক করে মাল নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।